আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু শোরুমটা কিছুটা ফাঁকা ফাঁকা লাগছে, কারণ গাড়ি কিন্তু নেই শোরুমে, খুব কম গাড়ি আছে। তো আপনারা ইচ্ছা করলে আমাদের শোরুমে আসতে পারবেন। শোরুমে কিন্তু সবসময় গাড়ি ভরা থাকে, কিন্তু আজকে কিন্তু গাড়ি নেই, কারণ গাড়িগুলো সব সেল হয়ে গেছে। তো আবার নতুন করে গাড়ি আসবে। আপনারা যারা চান যে গাড়ি নিবেন, আপনারা ইচ্ছা করলে ঢাকার ভিতরেও গাড়ি নিতে পারবেন, অথবা ঢাকার বাইরে যারা আছেন যেমন দূর দূরে অঞ্চলে, তো তারাও আমাদের থেকে গাড়ি নিতে পারবেন। তো আপনাদেরকে আজকে কিছু গাড়ির কালেকশন দেখাবো। তো আজকে যে গাড়িগুলো দেখাবো সবগুলোর প্রাইস বলে দিব এবং কি ব্যাটারি দিয়ে বেস্ট হবে গাড়িগুলো আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে আফসাদ মিনি Borak গাড়ি। যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য এই গাড়িটা খুব ভালো হবে, কারণ ঢাকার বাইরে গ্রাম অঞ্চলের দিকে এই গাড়িগুলো খুব বেশি চলে। তো এই গাড়িগুলো আপনারা ইজিবাইক মনে করে 5 ব্যাটারি মনে করতে পারেন, কিন্তু আসলে না, এই গাড়িটা ইজিবাইক মডেলের, কিন্তু এটার ভিতরে মিশুক ডিফারেন্সিয়াল এবং 4 ব্যাটারির গাড়ি। আর এই গাড়িগুলোর প্রাইস কিন্তু ইজি বাইকের তুলনায় খুব কম ভিউয়ার্স, তাই আপনারা খুব সহজে এই গাড়িগুলো কিনতে পারবেন। তো এই গাড়িগুলো সামনে 3 জন এবং পিছনে 6 জন, মোট 9 জন বসতে পারবে ইজি বাইকের মতো। কিন্তু এই গাড়িতে প্রাইসটা একটু কম হওয়ার কারণে অনেকেই খুব খুব শান্তিতে এই গাড়িগুলো কিনতে পারছে আমাদের থেকে। এই গাড়িগুলোর প্রাইস হচ্ছে 1,60,000 টাকা। আর ইজি বাইকের এই ব্যাটারি থাকবে 4টি করে এই গাড়িতে। আর এই গাড়ির কিন্তু আপনারা 3টি কালার পাবেন, একটি হচ্ছে লাল কালার, আরেকটি হচ্ছে পাতা কালার, আর আরেকটি হবে ব্লু কালার। তো এর পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাফসাদ গাড়ি। আর এই গাড়ির ভিতরে আপনারা দুটি মডেল পাবেন, একটি হচ্ছে হাফসাদ গ্লাস ফ্রেম মডেল, আরেকটি হচ্ছে হাফসাদ মডেল। এই যে যেটা এখন দেখছেন এটা হচ্ছে হাফসাদ মডেল। আরেকটি গাড়ি দেখাবো, ওটা হচ্ছে হাফসাদ। এই দেখুন, এটা হচ্ছে হাফসাদ গ্লাস ফ্রেম মডেল। পিছনে হুড হবে এবং সামনে গ্লাস ফ্রেম হবে। এই গাড়িটার ডিজাইন হচ্ছে এরকম। আর এটারও 3টি কালার পাবেন, একটি হচ্ছে হাফসাদ এই যে রেড কালার বা লাল কালার, আরেকটি ব্লু কালার এবং আরেকটি হচ্ছে পাতা কালার। এই দেখুন আমরা এখানে আছে, এই দেখুন এটা হচ্ছে পাতা কালার। আপনারা যারা এই ছোট গাড়িগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িগুলোর প্রাইস পড়বে 1,15,000 টাকা দিয়ে। এটা হচ্ছে হাফসাদ মডেলের প্রাইস। আর যারা একটু সামনে গ্লাস নিতে চান তাদের জন্য দামটা একটু বেড়ে যাবে। আর এই গাড়িটির প্রাইস পড়বে 1,25,000 টাকা। যারা ভিডিও দেখে আসবেন তাদেরকে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। আর যারা ফুলসাদ গাড়ি নিতে চাচ্ছেন তো তাদের জন্য এই গাড়িটি আছে। দেখুন এটা হচ্ছে ব্লু কালারের, আর এটা অর্ডারি গাড়ি। এটার ভিতরে আপনারা সামনে তিনজন এবং পিছনে তিনজন, মোট ছয়জন বসতে পারবেন এই গাড়িতে। এই গাড়িটির প্রাইস পড়বে 1,40,000 টাকা। যারা ভিডিও দেখে আসবেন তাদেরকে বলছি অবশ্যই ডিসকাউন্ট পাবেন আপনারা। আর এটার ভিতর কিন্তু ইজি বাইকের ব্যাটারি দেওয়া, এই কারণে বলছি এই গাড়িটার প্রাইসটা একটু বেড়ে গেছে। আর এটা ভিউয়ার্স মিশুকের ব্যাটারি দিয়ে চলে না, তাই আপনারা মিশুকের ব্যাটারি দিয়ে চিন্তা করবেন না, কারণ এই গাড়িটি বড় তো মিশুকের ব্যাটারিতে সাপোর্ট নিতে পারবে না। আর এখানে কিন্তু আরেকটি হাফ চাঁদের মডেল আছে, এ দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা যারা এই গাড়িগুলো আমাদের থেকে নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। আর এখানে কিন্তু পাতা কালারের আরেকটি হাফসাদ গ্লাস ফ্রেম গাড়ি আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিউয়ার্স। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।